ডাক্তার আর রোগীর মধ্যে কথা হচ্ছে। রোগী এক হাত দিয়ে মাথা চুলকাচ্ছেন, ক্লান্ত চোখে ডাক্তারকে বলছেন, আর ডাক্তার বসে আছেন চশমা পরে। রোগী: ডাক্তার সাহেব, রাতে কিছুতেই ঘুম হয় না, কি করি বলেন তো? ডাক্তার: ও আচ্ছা, এই কথা। আমার কাছে খুব সহজ একটা পদ্ধতি আছে। রাতে ঘুমানোর আগে ১ থেকে ১০০ পর্যন্ত গুনবেন। দেখবেন গুনতে গুনতে ঘুম চলে আসবে। পরদিন রোগী আবার হাজির। রোগী: ডাক্তার সাহেব, আপনার পদ্ধতি কাজ করেছে। আমি তো ৫৬ পর্যন্ত গুনতেই ঘুমিয়ে পড়েছিলাম। ডাক্তার: বাহ, দারুণ তো। রোগী: কিন্তু সমস্যা হলো ঘুম ভেঙে যাচ্ছিল বারবার। ডাক্তার: কেন? রোগী: কারণ মাথায় ঘুরছিল ৫৬ এর পরে আসলে কি হয়। ডাক্তার ভাবছে, ঘুম আনতে গিয়ে এবার অঙ্ক শেখানো লাগবে নাকি?